নমস্কার বন্ধুরা, আরপিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার মা তোমাদেরকে ডাটা পাতার ভর্তা কি করে বানাতে হয় সেই রেসিপিটি করে দেখাবে। এর জন্য এখানে ডাটার পাতা ধুয়ে নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে একটা গোটা রসুন ছুলে নেওয়া হয়েছে, 4-5টা কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, আর রয়েছে লবণ। এবার একটা গরম প্যানে ডাটার পাতাগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা, রসুন আর কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো। আর দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণ লবণ। আর ছোট কাপে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে। এবার এটাকে নেড়ে নিতে হবে। যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটা লো ফ্লেমে জাল করতে হবে। এবার এটাকে ঢেকে দিতে হবে। এবার ঢাকনাটা তুলে নেওয়া হলো। আবার এটাকে হালকা করে নেড়ে নিতে হবে। আবার এটাকে ঢেকে দেওয়া হলো। এখন আবার ঢাকনাটা তুলে দিতে হবে। শাক, পেঁয়াজ, রসুন অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এটাকে অল্প নেড়ে নিতে হবে। যতক্ষণ না এই জলটা পুরোপুরি শুষে যাচ্ছে ততক্ষণ এটাকে জাল করতে হবে। আর এটাকে ক্রমাগত নেড়ে নেড়ে জাল করতে হবে। জলটা পুরো শুষে গেছে, শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নেওয়া হলো। এবার হাত দিয়ে রসুন, পেঁয়াজ আর লঙ্কাগুলোকে চটকে শাকের সাথে ভালো করে মেখে নিতে হবে।
পেঁয়াজ, রসুন, লঙ্কার সাথে শাকটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ টি স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিতে হবে। আবার এটাকে মেখে নিতে হবে। শাকটা পুরো ভালো মতন মাখা হয়ে গেছে। ডাটা পাতার ভর্তা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে পাতলা করে গোল গোল করে পেঁয়াজ কেটে আর লঙ্কা দিয়ে গার্নিশ করে সার্ভ করা হলো। এই ডাটা পাতার ভর্তা ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবে আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে।